ভিডিওতে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি যেন মাছ নয়, স্বর্ণে মোড়ানো কোনো এক জীবন্ত প্রাণী। এই মাছটির দাম শুনলে রীতিমতো আপনি মাথায় হাত দিয়ে বসে পড়বেন। আজকে আমি আপনাদের পরিচিত করিয়ে দিতে যাচ্ছি বিশ্বের সবথেকে একটি দামি মাছের সাথে, যে মাছটি বিক্রি করে আপনি অনায়াসেই বিলাসবহুল গাড়ি, বাড়ি, এমনকি একটি রাজপ্রাসাদও ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, তারাও যেন এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই যে মাছটিকে দেখতে পাচ্ছেন এটাই বিশ্বের সবথেকে দামি মাছ। এই মাছটির নাম প্লাটিনাম অ্যারাওনা। এই মাছটি অত্যন্ত বিরল হবার কারণে এর দাম এরকমের আকাশ ছোঁয়া। প্লাটিনাম অ্যারাওনা মাছটি সাধারণত দক্ষিণ আমেরিকা, Amazon নদী ও তার উপনদীতে পাওয়া যায়। এদের গায়ের রং উজ্জ্বল রূপালী বা প্লাটিনাম হয়ে থাকে। আকারে এরা তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা সাধারণত পনেরো থেকে বিশ বছর পর্যন্ত জীবিত থাকে। আর এদের স্বভাব ভয়ানক আক্রমণাত্মক হয়ে থাকে। একটি প্লাটিনাম অ্যারাওনা মাছের দাম হতে পারে তিন লাখ ডলার থেকে চার লাখ মার্কিন ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন থেকে চার কোটি টাকার বেশি হয়। প্লাটিনাম রঙের অ্যারাওনা অত্যন্ত বিরল একটি মাছ। সাধারণত এই মাছটির রং সৃষ্টি হয় জেনেটিক মিউটেশনের ফলে। অনেক ধনী ব্যক্তি এই মাছটিকে তাদের ভাগ্য এবং সৌভাগ্যের প্রতীক মনে করে। আর পূর্ব এশিয়ার সংস্কৃতিতে একে ড্রাগন ফিশ বলা হয়, যা সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক। এই মাছের প্রজনন প্রক্রিয়া খুবই জটিল, তাই এর চাহিদা অনেক বেশি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকমের গুরুত্বপূর্ণ রহস্যময় এবং তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।